গত 16 বছরে বাংলাদেশ থেকে 28 লক্ষ কোটি টাকা পাচার হয়েছে। এই 28 লক্ষ কোটি টাকার মধ্যে আজকে এখানে এই টাকা, পাচারকৃত টাকা যারা আসলে দেশে ফেরত আনে, জনগণের মধ্যে বন্টন করার জন্য, জনগণের পক্ষে এগুলিকে ব্যবহার করার জন্য যারা অনেক আগে থেকে আন্দোলন সংগ্রাম করে আসছিল, তার মধ্যে অহিংস গণ অভ্যুত্থান আন্দোলন বাংলাদেশ, তারা এখানে আজকে এই সরকারের আমলে এই দাবি তুলতে যে কারাগারের মধ্যে আছে তাদের নেতা এবং তাদের দলের অনেকের বিরুদ্ধে মামলা হয়েছে। যারা বাংলাদেশের টাকা চুরি করেছে, যারা বাংলাদেশের টাকা লুট করেছে, যারা ব্যাংক লুটপাট করেছে, তাদেরকে বিচারের আওতায় আনার জন্য, তাদের সম্পদ বাজেয়াপ্ত করার জন্য এইরকম বিশেষ অর্থনৈতিক ট্রাইব্যুনাল করতে হবে। এখানে আইন বানানো হয়েছিল, আইন বানায় বলছে 21টা জেলায় অফিস লাগবে, 100টা উপজেলায় অফিস লাগবে। তার মানে হচ্ছে রাজনীতি করতে হলে লক্ষ লক্ষ টাকা আগে আপনাকে বিনিয়োগ করতে হবে, তারপরে এই রাজনৈতিক দলের মধ্যে আপনার রেজিস্ট্রেশন হবে। তার মানে গরিব মানুষকে, সাধারণ মানুষকে, পাচারকারীর বিরুদ্ধে যারা, লুটেরাদের বিরুদ্ধে যারা, তারা কোনো দল করতে পারবে না, তাদের দলের রেজিস্ট্রেশন হবে না। এ আইন হাসিনা বানাইছিল, এ আইন তার আগে আওয়ামী লীগের কে পৃষ্ঠপোষকতার জন্য যে সামরিক সরকার ছিল তারা বানাইছিল। আজকে পর্যন্ত রেজিস্ট্রেশনের জন্য বিজ্ঞাপন দেওয়া হয়েছে। অভ্যুত্থানের পরে সংস্কারের কথা হয়েছে, সংস্কার কমিশন রিপোর্ট দিয়েছে, সেই সব রিপোর্টকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে পুরনো আইনে 2008-এর আইনে শেখ হাসিনার আইনে বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। অবিলম্বে এই আইন, এই বিজ্ঞপ্তি বাতিল করতে হবে, এই আইন বাতিল করতে হবে, এই আইন সংস্কার করতে হবে। সাধারণ জনগণ, গরিব মানুষ, সাধারণ মানুষ যাতে রাজনৈতিক দল গড়ে তুলতে পারে, নির্বাচনে অংশ নিতে পারে, তাদের ভোট তাদের পক্ষে যাতে দিতে পারে।